নমস্কার, শুভ সকাল। আশা করি সকলেই ভালো আছেন। আর দেখুন আমাদের ফুল জমিতে কত সুন্দর ফুল হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। আর সকালবেলায় তো ফুল তুলতে চলে এসেছি। আর সকালবেলায় ফুল তুলতেও কিন্তু খুব ভালো লাগে। আর এত সুন্দর ফুল হয়েছে, ফুল দেখে মনটা ভরে যাচ্ছে। তুলতে তো কোনো কষ্টই হচ্ছে না, এত ভালো লাগছে ফুলগুলো তুলতে।
ফুল তুলে মনটা ভালো হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, কোনো কষ্ট হচ্ছে না। তারপরে আবার পরিবারের সবাই মিলে একসাথে ফুল তুলছি, তার তো কোনো কথাই হবে না, আরো বেশি ভালো লাগছে।
নমস্কার। কর্ম ভাই, চাষির কর্ম করতে হবে। সকালবেলা চলে আসি ফুল তুলতে, ফুল কটা তুলতে হবে, তারপরে রাত 12টার সময় আবার বাজারে যাইতে হবে। সামনে আবার ছট পূজার বাজার আছে, ওই জন্যই ফুলটা আজকে সকালবেলায় চলেছি। ফুলে কিন্তু এখন ভিজা, শিশির লেগে রয়েছে ফুলে, তো কিছু করার নাই। এই শিশির অবস্থায় ফুল কটা তুলে নেব, তারপর আবার মালা গাঁথতে হবে, একটা একটা করে মালা গাঁথতে, তারপরে যাইতে হবে মার্কেটে। ছট পুজোর বাজারটা ধরতে হবে, এই জন্যই সকালবেলায় চলে এসেছি ফুল তুলতে। আর পুজোর সিজন মানে ফুলের এক একটা বাজার কিন্তু হয় ফুলের সিজনে। যেমন কালী পুজো গেল, দুর্গা পুজো গেল, লক্ষ্মী পুজো গেল, এবার সামনে একটা ছট পূজা আছে। ছট পূজার বাজারটা দেখি, যদি কপাল ভালো থাকে তাহলে ভালো পাবো, আর ভালো পাইলে তো আনন্দ যার ধরবে না ভাই। চাষির তো এইটাই, ভালো একটু বাজার পাইলে পরে তখন আর খুশিতে ধরে না যে না ভাই আজকে বাজার ভালো পাইছি, খুব আনন্দ, খুব খুশি। এইটাই হচ্ছে চাষির সব থেকে বড় পাওনা চাষ করে, আর কিছু না ভাই। তো সকালবেলা ফুল কটা তুলে নেই তাই।
কাকা, আমার কিন্তু ফুল তুলতে বিশাল ভালো লাগে।
তাই না?
পড়াশোনার খুব চাপ, তাও এই সপ্তাহের একটা দিনে সকালবেলা উঠেই আমি চলে আসি ফুল তুলতে। মানে ফুল তুললে মনটাও ভালো হয়, মানে পড়াশোনা করতেও ভালো লাগে, দারুণ ভালো লাগে ফুল তুলতে।
একদম
সুন্দর ফুল তুললে তো সুন্দর মনটা হবেই, একমাত্র সুন্দর ফুল তুলে সুন্দর মানুষই তুলে, তো মনটাও খুব সুন্দর হয়, এটাই হচ্ছে বাস্তব।
মানে যাই হোক না হোক ফুলের জমিতে গেলে পরে মনটা এমনিতেই ভালো হয়ে যায়, তাই না বৌদি?
হ্যাঁ,
হ্যাঁ, তারপরে তো আবার কাকিমা আসতে পারলো না, কাকিমা আবার পুজো দিচ্ছে, কাকিমা একটু পরে আসবে। কাকিমা আসলে তো আরো ভালো লাগতো।
হ্যাঁ,
এই যে ভাই ফুলটা, এই ফুল জমিতে আমার সবাই কয় দেখতে পারে না, দেখতে পারি না। তো এই ফুলের জমিতে এই কাজ বাজ নিয়ে শশা ব্যস্ত, এই ব্যস্তর জন্য আর সব সময় থাকা হয় না। এই ফুল বাগান আসলে ফুল মনটাও খুব ভালো লাগে।
তারপরে মাঠের কাজ বাজ হয়ে গেলে মাছ দেয় দেয় সব, যার জন্য দেখা কম যায়, তাই না? ভর্তি হয়ে গেল,
ভর্তি হয়ে গেল দেখা।
কাকা, ফুলের জাকা কিন্তু ভর্তি হয়ে গেছে। এবার বাবা যায় জাকা নামাই দিয়ে আসবে, তারপরে ফুল গাঁথতে শুরু করে দেব।
হ্যাঁ নদা, এ তো দেখতে দেখতে ফুলের ঝুড়ি ভরে গেল রে,
ফুল ভাই বাবা সব মানে সব গাছে ফুল ফুটছে পরিপূর্ণভাবে, ওই জন্যই ফুলটা তুলতে তুলতে বালতি এক বেলিতে দুই বালতি করে ফুল হয়ে যাচ্ছে, ওই জন্য ঝাঁকা পড়তে আর দেরি লাগতেছে না। ফুলটা এখন একদম এদিকটা যা ফুল ফুটছে, মানে সব কটা গাছে ফুল ফুটছে, এক একটা গাছে 20টা 20টা করে ফুল আছে। ওই ফুলগুলো তুলতে ভাই, আর ফুলগুলো ভাই এবার একদম খুব সুন্দর হয়েছে।
একদম টোবা টোবা না, কদমের মতো
হ্যাঁ, কদমের মতন। ও ফুলটা ভাই ঠিকঠাক মতন যত্ন হয়েছে, ঠিকঠাক মতন সার ওষুধ পড়ছে, ওই জন্য ভাই খুব সুন্দর হয়েছে। এখন দেখা যাক তুলি বাজারে কি হয়।
একদম।
ভাই, তোমার মেজদা তো এক ঝুড়ি ফুল রেখে আসলো, এখন ফুল তুলে তুলে এই ঝুড়িটাও ভরতে হবে।
যত বেশি ফুল হবে তত বেশি মজা না তুলতে নদা?
ফুল তোলার যে আওয়াজটা, টপ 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 একটা আওয়াজ, এটাই সব থেকে ভালো লাগে। এটা মধ্যাহ্ন এটা।
ওটা বাকি আছে নাকি? মাছ জানি করা হয়েছে ওটা,
হ্যাঁ
খালি ফুল আর ফুল না বৌদি।
হ্যাঁ,
বন্ধুরা, ফুল কামায় তুললাম, সেটা তো দেখাইলাম। এরপরে কি বাকি রইল? ফুলের মালা গাঁথা। ওই ফুলের মালা গাঁথাটা এরপরে বাড়ি যেয়ে দেখাবো কি করে মালা গাঁথতে হয় আর কিভাবে কত রাতে বাজারে যাইতে হয় সেটাও দেখাবো আজকে। পুরো ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, তারপরে পুরো জিনিসটা দেখাবো ফুলের কোথায় কি করতে হয় না করতে হয়। চলো তুলে শেষ করি আগে।
সবাই তো মাঠে ফুল তুলতে গেছে, আজকে আমি একা একা রান্নাটা করে নিই, আবার সবাই বাড়ি এসে খাবে। আজকে ফুল তোলার খুব তোড়জোড়। মাছটা কেটে নিয়ে এবার তারপর রান্না শুরু করব।
দেশি মাছ না?
হ্যাঁ বাবা, দেশি মাছ, পুকুরের এটা। আঁশ তো ভালো করে ছাড়িয়ে নিয়েছি মাছের, এবার মাছটা কেটে নিই। কি সুন্দর মাছটা দেখো।
হুম, খুব সুন্দর।
হ্যাঁ সুন্দর আছে মাছটা।
মা, তাহলে তুমি মাছটা কাটতে থাকো, আমি আবার যাই কটা ফুল তুলি গে।
বাবা যাও, আমি মাছটা কেটে রান্না করে নিই, তারপরে এসে খাওয়া দাওয়া করে নেবো সবাই।
হুম, হ্যাঁ, আবার রোদ উঠে দেবে নাহলে।
আচ্ছা ঠিক আছে, যাও
মা, সিমটা একটু পাতলা পাতলা জল করবা, কাঁচা লঙ্কা দিয়ে, ঠিক আছে?
বাবা। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ যাও তুমি।
বেশ কাটো। হ্যাঁ, হুম।
কালকে তো ধান নিতে আসার কথা ছিল, কালকে আসতে পারেনি, আজকে এসছে, এই ধানগুলো নিয়ে যাচ্ছে এখন আমাদের। আর খাবার ধানটা রেখে যাবো।
কয়টা কয়টা করে বস্তা বিক্রি হলো?
1000 টাকা করে দিল।
ও,
এই কটা ভর্তি করলেই হয়ে যায়, একদিকে লোড হচ্ছে আর একদিকে লোডিং হচ্ছে।
লেগেছে রে, লেগেছে।
কয় বস্তা হলো?
না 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 না,
6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 18 বস্তা হয়েছে, 19 নম্বর চলতেছে।
ও
50 ভাই,
23-24 বস্তা হবে নাকি?
হুম, হ্যাঁ, ওরকম হবে।
হুম।
ভাত আর বটবটি ভাজা পাতে পড়ে গেছে, গরম গরম একদম। আর বসে থাকা যাবে না, শুরু করতে হবে।
আর আজকে যা কাজ হচ্ছে, আজকে আর বেশি কিছু রান্না বান্না হয় নাই, খালি বরবটি ভাজা আর ওই দিয়ে সিম দিয়া কাতলা মাছের ঝোল, এই দিয়ে খাওয়া হয়ে যাবে আজকে।
ও হ্যাঁ রে ভাই, আবার কি চাই,
সব দিন কি সমান হয় বাবা?
কালকে ফুল টুল বেচে নেওয়া যায়, ভালো মন্দ নিয়ে আসবে, খেয়ে তারপর খাওয়া দাওয়া হবে।
একদিন একটু কম বেশি করে খাওয়া লাগে।
একদম।
একদম কচি কচি সিম। একটু ঝোল দাও, আর কিছুই লাগবে না, যা হয়েছে বাস। নদা যা হয়েছে সিমটা ভাই কচি কচি, কি কম আর।
শীতে তো ভাই সিম একটা এক নম্বর সবজি।
আর আজকে রোদটা উঠছে প্রচুর, জানি কি সিমটা রান্না একদম সাদা মাটা রান্না, আমার ব্যাপক হয়েছে খাইতে।
সাদা মাটাই বাবা, সত্যি করে কিছুই দিই নাই আজকে তরকারিতে, সামান্য একটু জিরে গুঁড়ি, আদাও দিই নাই,
কাকাও গেছিলো ফুল তুলতে আজকে। কাকা ফুল তুললা আজকে প্রথম, আজকে প্রথম ফুল তুলছে আমার কাকা, তাই তো?
একটা আলু দিই।
হ্যাঁ,
অন্তর পারে না, মানে দুই একটা দুই একটা করে তুলে।
চেষ্টা তো করে।
এবার তোমার কাকার থালায় দই।
স্কুল কবে খুলবে তোমার?
কালকে।
কালকে খুলবে না? অনেকদিন ছুটি হয়ে গেল এবার, এবার ভালো করে পড়াশোনা করতে হবে আবার, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
পুজোর বড় ছুটি।
দাও দিয়ে দাও, এই বছরের নতুন সিজনের সিমের তরকারি।
খাইয়ে দেখো খুব সুন্দর আছে কি নদা, আর কিছু লাগবে?
বুঝলা?
এই যে আজকে সিমের তরকারিতে যা হয়েছে
না ভাই একদম ভাই, এটা বাড়িতে একটা সিম্পল, মানে সাধারণ বাড়িতে যেমন দরকার হয় সেরকমভাবে তরকারিটা রান্না করছে, মানে সিম দিয়ে খুব সুন্দর হয়েছে, খাওয়ার মতন একদম,
বাস বাস,
ব্যাপক হয়েছে, ব্যাপক।
বিনা মশলার তরকারি দরকার।
মাছটা বাবা টাটকা ছিল,
আর রোদের থেকে আসলে তো মানে কি কম, আর কোনো কথাই নাই।
মাছটা খুব সুন্দর, বুঝলা?
মাছটা একদম টাটকা ছিল জানো,
হ্যাঁ, মাছটা খুব সুন্দর মাছ,
পুকুরের মাছ এটা বলো, মিষ্টি মিষ্টি লাগছে
পুকুরে মাছ, মিষ্টি মিষ্টি লাগছে। এটা মরাম পুকুরে মাছ, বুঝলা? এই পুকুরটা মরাম আছে, ওই জন্য মাছটা এরকম স্বাদ।
তাই।
কাদালা পুকুরের মাছ ভালো না খেতে।
আচ্ছা,
যেমন মাছটাও মিষ্টি, তেমন সিমটাও হয়েছে মিষ্টি, মানে ব্যাপক দারুণ কম্বিনেশন। তার উপরে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল, আর কি চাই।
আজকে কাঁচা লঙ্কাই বেশি।
গরম ভাতে যদি পাতে পড়ে আর কি খাওয়া যায় বইয়া, তো একদম ভাই যেমন মানে মনের মতন হয়েছে তেমন ভাই খাইতেও সুস্বাদ লাগতেছে। সিম দিয়ে সব একসাথে মা খাই নিলাম, এবার টুকটুক করে বসে খাই, অত দরকার নাই আজকে, আমার কোনো কাজও নাই এই বেলায়, খাই দিয়ে শান্তি মতন আরাম করে বসবো।
6টার থেকে শুরু করছো কাজ, আবার কতক্ষণ?
তারপর আবার রাত্রেবেলা 9টা ডিউটি, ফুল নিয়ে দেওয়া।
কিছু করার নাই, ওই ডিউটি তো পালন করতে হবে। চাষ যখন করছি মাল তো ব্যস্তই হবে না।
এখনো প্রচুর ফুল বাকি রয়েছে, যেগুলো গাঁথা হয় নাই, এগুলো গাঁথতে গাঁথতে প্রায় রাত হয়ে যাবে। তো সবাই গাঁথতে খাওয়া দাওয়ার পরে আস্তে আস্তে মা যাবে, বৌদি যাবে
মানে আশেপাশের লোক সবাই আজকে ফুল তুলছে, ওটাই হচ্ছে মেন সমস্যা।
ফুল তুলতে, ওই জন্য কেউ আসতে হবে না।
তাড়াতাড়ি কারো ডাক দেয় না গাঁতাবো, সেইটা আর কি কায়দা নাই, সবার বাড়িতেই ফুল তুলছে আজকে।
এমনিতেও আমাদের এই শীতের সময় প্রচুর কাজের চাপ থাকে।
গ্রামগঞ্জের সাংসারিক মানুষ আমরা, কৃষিজীবী মানুষ, আমাদের কাজ তো থাকবেই আর হবেই, কিন্তু স্বাভাবিক কথাই।
সেটা ঠিকই। এই কাজ করে হেসে গেলে দিন গেলেই যথেষ্ট।
হ্যাঁ হ্যাঁ, আবার কি।
কাজ বাজের পরে খুব সুন্দর হলো খাওয়া দাওয়া। এরপরে আবার দেখাবো ফুল গাঁথা। নদা কয় করে হয়েছে?
বল ভাই। ভাই এখনো গাতাগাতি হয় নাই, গাতাগাতি চলতিছে। ওই দুই করে গাতা হলে 26টা হবে এরকম আর কি একটা অনুমান করতেছি। এখন দেখা যাক। এবারে এক ক্লাস যারে বলে চমৎকার ফুল।
তো ঘরের ভিতর ফুল গাঁথা হচ্ছে।
হ্যাঁ, ঘরের মধ্যে যে কটা আছে, বাইরে অন্ধকার হয়ে গেছে তো ওই জন্য কটা ঘরের মধ্যে গাঁথতেছি। আর ওই 1-1.5 কুড়ি 2 কুড়ি হবে, ও কটা গাঁথলেই হয়ে যায়।
চলে আসলাম তোমার ফুল গাঁথা দেখতে।
দেহ।
হ্যাঁ দেখো
এক নম্বর কেটা? জেডি।
জেঠি।
জেডি এক নম্বর তুমি।
হ্যাঁ, আরে বাবা, এই যে মুজে চিকচিকি
তো এই ফুল গাঁথা হচ্ছে এইভাবে,
এই কটা গাছলি মালিকের ছুটি।
সোনার ফসল তো বাচ্চা যে কয়টা পাই, সামনে আবার চাষ আছে, চাষে খরচা করতে হবে, ওই জন্যই ভাই ফুল কটা তুলছি।
আলু চাষ।
এখন দেখা যাক কত কি হয়। ঠাকুর কৃপায় যদি দামটা ভালো পাই তাই তো সোনায় সোহাগা যারে কয়।
হয়ে যাবে, হয়ে যাবে দা।
হ্যাঁ, এমনিতেই ফুলের রং হচ্ছে সোনার মতন, আর যদি দামটা ঠিকঠাক মতন পাই যায় তাই তো সোনায় সোহাগা, এর থেকে আর ভালো কিছু হবে না ভাই। আমরা আশা করছি তাই, দেখা যাক কি হয়। চলো।